ভালো পাকা তালটা, দেখো তালটা কত সুন্দর পাকা। তালটা এবার আমি ভেঙে নেব। দেখো খুব সুন্দর পাকা তাল, বাহ, দেখেছো কত সুন্দর পাকা, একদম সুন্দর তাল। হ্যালো বন্ধুরা, দেখুন আজ আমি বানাবো তালের বড়া। তা তালের বড়াটা কীভাবে বানাবো আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজকে জন্মাষ্টমী, জন্মাষ্টমীতে গোপালের জন্য আমি তালের বড়া বানাচ্ছি। তা বন্ধুরা, আমি এখানে একটা তাল পুরো তালের থেকে তাকে তালের পাল্পটা বের করে নিয়েছি। এখানে নিয়েছি নারকেল কোড়া, আর আমার লাগবে এখানে নিয়েছি একটুখানি ময়দা, ময়দা না, এটা এটা হলো চালের গুঁড়ো, একটুখানি চালের গুঁড়ো নিয়েছি। আর এখানে নিয়েছি ময়দা, এখানে চিনি, এইখানে এই যে সুজি, আর এখানে একটুখানি সন্দক লবণ, আর এক প্যাকেট গুঁড়ো দুধ। এই দিয়েই আমি তালটাকে সুন্দর করে মেখে নেবো। আর এইটার মধ্যে আছে মৌরি, এই দিয়ে আমি তালটাকে সুন্দর করে মেখে নেব। দেখুন এবার আমি নারকেলটাকে মিশিয়ে নেব। পরিমাণ মতো নারকেল দিয়ে দিলাম। আর দেবো এখানে সুজি, এই যে সুজি, সব কিছু পরিমাণ মতো দিয়ে সুন্দর করে মাখবো। দিলাম সুজি, আর দেবো এখানে চিনি। এই বন্ধুরা চিনি দিয়ে দিলাম। আর দিচ্ছি চালের গুঁড়ো, এখানে একটু চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি অল্প করে। আর দেবো একটুখানি ময়দা, অল্প করে একটুখানি ময়দা। আর এই যে সন্দক লবণ, একটুখানি সন্দক লবণ দেবো, অল্প করেই দেবো। তাহলে এমনিতে লবণ কম দিলেই হয়। একটুখানি দিচ্ছি, আমার হাতের মধ্যে বুঝতে পারছেন কিনা, এই যে একটুখানি দিয়েছি। আর এই যে গুঁড়ো দুধটা, এই গুঁড়ো দুধটা আমি দিয়ে দেবো, দিয়ে এবার সুন্দর করে মাখবো। বন্ধুরা কিছু মৌরিও দিয়ে দিলাম, দেখুন কিছু মৌরি ভুলে গেছিলাম, মৌরিটাও এখন দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এখানে আমার তালটা সুন্দর করে মেখে নিয়েছি। দেখুন সুন্দর করে মেখে নিয়েছি। এবার তালটাকে আমি রেস্টে রেখে দেবো আধা ঘন্টা। তাহলে চিনিটা আর সাবু সাবুইটা সুজিটা সুন্দর ওর সঙ্গে মিশে যাবে গলে। বন্ধুরা দেখুন সুন্দর করে মেখে রেখেছিলাম। এবার আমি তালের বড়াটা ভেজে নেব। এখানে তেল বসিয়ে দিয়েছি, তেলটা দেখুন গরমও হয়ে গেছে। আমি এক এক করে এবার বড়াটা ছেড়ে দেবো হাতের মধ্যে নিয়ে। বন্ধুরা এক এক করে তালের বড়াটা আমি ভেজে নেব। এখন বন্ধুরা সব বড়াগুলো ছেড়ে দিয়েছি, অনেকগুলোই ছেড়ে দিয়েছি। আস্তে আস্তে ভাজা হোক, অনেকটা সময় লাগবে, অনেকগুলো বড়া তৈরি হবে, অনেকটা সময় লাগবে, আস্তে আস্তে তৈরি হোক। দেখুন বন্ধুরা বড়াগুলো কি সুন্দর ফুলে উঠেছে। এ দেখুন খুব সুন্দর ফুলে উঠেছে, মনে হচ্ছে বড়াগুলো খুব সুন্দর হবে। ভগবানের জন্য মন দিয়ে যা করা হয় তা খুব ভালোই হয়। এ দেখুন শ্রীকৃষ্ণের প্রসাদ তৈরি হচ্ছে, খুব সুন্দর হচ্ছে। দেখুন আপনারাও, একদম গোল গোল হয়ে সব ফুলে উঠেছে।
দেখুন বড়াগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি বড়াগুলোকে তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি বড়াগুলোকে সব তুলে নেবো এক এক করে। তুলে আমি এখানে প্লেটের মধ্যে রেখে দেবো। বন্ধুরা, একবার আমি ভেজে নিয়েছি, আর একবার দেখুন আমি কড়াতে আর একবার বসিয়ে দিয়েছি। আর এখানে মাখা রয়েছে এখনও, এখনও দুবার ভাজতে হবে। আর এখানে আমি একবার দেখুন ভাজা হয়ে গেছে আমার বড়া, তালের বড়া। দেখুন এই বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি বড়াগুলোকে তুলে নেব। দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। বন্ধুরা দেখুন আমার তালের বড়া ভাজা হয়ে গেছে, সবগুলো বড়া আমি ভেজে নিয়েছি। তা আমার বড়া ভাজার রেসিপিটা কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা ভিডিওটা আর বাড়াবো না, ভিডিওটা এখানেই শেষ করছি।